আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুই বোন মিলে যাচ্ছি ফোন কেনার জন্য। তো এখানে আমার মেয়ে দেখেন আপনাদের বলতেছে হাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। অনেক কথা বলতেছে। তো কুটুবাবুটা মাশাল্লাহ অনেক কথা বলতে পারে, কিছু শিখাই দিতে হয় না ওরে। তা আমি আর আমার বোন হাসতেছি আর বলতেছে আমার মায়ের ভিডিও সবাই ভালো করে দেখবেন, আমার মাকে সবাই অনেক ভালোবাসবেন। এই বলতেছে, দেখেন কিভাবে হাত ঝুলাই ঝুলাইয়া। মাশাল্লাহ, সবাই ওরে মাশাল্লাহ বলবেন আর সবাই ওর জন্য দোয়া করবেন। তো বোন বলল যে ফোন কিনবে, তাই যাইতেছি। তো এতে এসে পড়ছি মার্কেটে। আসার পর বোন ফোন কিনবে, তাই উপরে উঠে যাচ্ছি, ছয়তলার উপরে উঠতে হবে। তো অল্প অল্প একটুই নিচে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে তো লিফটে উঠে গেছি, উঠে এই যে ফোনের দোকানে এসে পড়ছি। এখন বোন ফোন আর কি দেখতেছে কোনটা নেবে, আমাকে দেখাচ্ছে যে কোনটা নেব। পরে বললাম যে এটাই নাও। তো ফোন কিনছে আর আমি আর হুমায়রা বসে আছি, বসে বসে কথা বলতেছি। ফোন কেনা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য এসে পড়ছি। তো আমরা আর কি মুরগি পোলাও নিছি, সবাই মোরগ পোলাও নিছি। তো এখানে খাওয়া দাওয়া আমরা শেষ করতেছি। তো আমি এটা খাওয়ার পরে আবার একটু চা খাবো। আর এখানে হচ্ছে চুই ঝাল আছে না, যে চুই ঝালের এই তরকারিটা আবার বোন নিছে। তো আমি বললাম তুমি আবার এটা নিছো কেন? কই নিলাম, তুই খাবি। আমি বলছি না আমি খাবো না। তো দুই বোন মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে আমি বলতেছি যে আমি চা খাবো। পরে আবার চা নিছি, চা নিয়ে খাইছি, ওইটা নেওয়া আর কি হয় নাই। তো খাওয়া দাওয়া শেষে আবার ছেলের জন্য বোন কিনে দিয়ে দিছে। তো এখানে হচ্ছে আমার ছেলের খাবারটাও কিনে দিছে। আর আমার আসিফের জন্য আনছে কাচ্চি। ও আবার মোরগ পোলাও পছন্দ করে না, কাচ্চি খেতে পছন্দ করে, তাই ওর জন্য আবার কাচ্চি কিনে নিয়ে আসছে। আর আসার সময় হচ্ছে পেঁপে, তারপরে আরও মানে ফল টল কিনে দিছে। তো এসে আবার ছেলের একটু পেঁপে কেটে দিলাম। ছেলের খাবারটা দিয়ে আবার ছেলের একটু পেঁপে কেটে দিছি। আবার বোন জুসও কিনে দিছিল আসিফের জন্য। তো আজকে এই যে এই পর্যন্তই। ভালো লাগতেছে না, কারণ সারাদিন আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে। তো তো ভাবলাম একটা ভিডিও মানে ছোট করে হলেও ছাড়তে হয়, তাই ছাড়লাম। এই যে পেঁপেগুলো আনছিলাম, মানে তিনটা পেঁপে আনছিল, তিনটা পেঁপে কিনে দিছিল। এরপরে একটা পেঁপে নিয়ে আমি আবার কেটে রেখে দিছি ফ্রিজে। তো আমার আসিফ আবার একটু পেঁপেটা ঠান্ডা হইলেও খেতে পছন্দ করে, এই কারণে ফ্রিজে রাখছি।
কেটে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখার শুরুতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেঁপেটার কালারটা খুবই ভালো লাগতেছে, তাই না? আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।